আমি ড্রাইভার আরো ভালো, আমার গাড়ি ভালো, আমি ড্রাইভার আরো ভালো। চলো সুন্দরী আমার।
সুখবর, সুখবর, সুখবর! প্রিয় যাত্রী ভাই বোন বন্ধুদের জন্য বিআরটিসি বাস সার্ভিসের পক্ষ থেকে এক দারুণ সুখবর। বিআরটিসি বাস সার্ভিস এখন যাত্রী সেবায় প্রতিদিন। আর হ্যাঁ, আপনারা আসুন, আমাদের আন্তরিক আতিথেয়তা গ্রহণ করুন। বিআরটিসি বাস সার্ভিস এ যেন রাজপথে বিমানের ছোঁয়া। এখন থেকে প্রতিদিন সকাল 7টা 30 মিনিট হতে বিআরটিসি বাস সার্ভিস কাউখালী থেকে ছেড়ে যাবে পিরোজপুর, বাগেরহাট, খুলনা, যশোর, বেনাপোল নিয়মিত চলাচল করছে। বিআরটিসি বাস সার্ভিস সবার সেরা, সবার choice. BRTC bus service, BRTC bus service এ যেন রাজপথে বিমানের ছোঁয়া। তাই আর এদিক ওদিক ঘোরাফেরা না করে চলে আসুন Kaukhali bus stand, BRTC bus counter. অগ্রিম টিকিট অর্ডারের জন্য এই নাম্বারে কল করুন।
প্রচারেই প্রসার। যে কোনো বিজ্ঞাপন, গান, ভয়েসের জন্য আজই যোগাযোগ করুন Asha Voice Studio, Kashiani Bazar, Gopalganj. Mobile 01727021163।